আবুধাবীর এক বাড়ি হতে প্রতিদিন পাঁচ হাজার জনকে ইফতার বিতরণ। সংযুক্ত আরব আমিরাত জুড়ে চলছে ইফতারের নানা আয়োজন। স্থানীয় সব আরবিরা কম বেশি সবাই নানা আয়োজন করে রোজাদারের মাঝে ইফতারি বিতরণ করেন এবং রোজাদারের ইফতারি করান। তবে আমিরাতের রাজধানী আবুধাবির হামদান রোডস্থ এক স্থানীয় আরবির আয়োজন উল্লেখ করার মতো। স্থানীয় এই আরবির বাড়ি হতে প্রতিদিন পাঁচ হাজার রোজাদারকে ইফতারির প্যাকেট উৎকৃষ্ট মানের বিরিয়ানি সহ বিতরণ করা হয়। বিগত এগারো বছর ধরে একই বাড়ি থেকে রমজানের প্রতিদিন ইফতারের দুই ঘন্টা আগ থেকে এ ইফতারের বিশেষ প্যাকেট রোজাদারের মাঝে বিতরণ করা হচ্ছে। এ বাড়ি হতে প্রতিদিন ইফতারের এ বিশেষ প্যাকেট নিতে আসেন বাংলাদেশি, ভারতি, পাকিস্তানি, আফগানি, মিশরি সহ বিভিন্ন দেশের রোজাদার প্রবাসীরা। বিশেষ করে যারা বিভিন্ন কোম্পানিতে ও দোকানে কাজ করেন এমন প্রবাসীরা। প্রতিদিন ইফতারের দু ঘন্টা আগ থেকে এ ভিল্লার আশেপাশে প্রবাসীরা আসতে শুরু করেন। ইফতারের এ বিশেষ প্যাকেট যখন দেওয়া শুরু হয় তখন সারিবদ্ধ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে যান প্রবাসীরা। এ বিশেষ প্যাকেটে শুধু উৎকৃষ্ট মানের বিরিয়ানি না, সাথে থাকে জুস, খেজুর, লবণাপ, আপেল ও পানির বোতল। ইফতারের আগে বিরিয়ানির এ বিশেষ প্যাকেট হাতে পেয়ে বাংলাদেশি প্রবাসী জয়নাল আবেদিন বলেন, সারাদিন ডিউটি করে বাসায় গিয়ে ইফতারির তৈরি করার ঝামেলা থেকে আমাদের বাঁচিয়ে দেয় এ বিশেষ প্যাকেট। এখানকার বিরিয়ানি সত্যি মজাদার। আমরা প্রতি রোজাতে এখানে এসে বিরিয়ানির প্যাকেট নিয়ে যাই, যা দিয়ে তৃপ্তি সহকারে ইফতার করি। আব্দুস সালাম নামের ইন্ডিয়ানও জানায়, এখানকার বিরিয়ানি দারুণ মজাদার। আমরা বন্ধুরা মিলে প্রতিদিন এখানে এসে বিরিয়ানির প্যাকেট নিয়ে যাই, যা দিয়ে আমরা ইফতার করি। নাইজেরিয়ান মাজিদ জানায়, আমরা বন্ধুরা মিলে প্রতিদিন ইফতারের আগে এখানকার বিরিয়ানির প্যাকেট নিয়ে যাই। আমাদের রান্না করার কোনো ব্যবস্থাও নেই। রমজানে মুসল্লিদের জন্য এ ধরনের আয়োজন সত্যি পুণ্যের কাজ। আল্লাহ তাকে এর প্রতিদান নিশ্চয় দেবেন। ইফতারের এ বিশাল আয়োজনে স্থানীয় আরবির তত্ত্বাবধায়ক ইন্ডিয়ান কেরালা প্রদেশের আব্দুল কাদের বলেন, আমি বিগত এগারো বছর ধরে এ ধরনের আয়োজন করে আসছি। আগে লোকজন নিয়ে এখানেই ইফতারের বিরিয়ানি রান্না করা হতো। এবছর থেকে একটি ক্যাটারিং কোম্পানিকে রান্না করার দায়িত্ব দেওয়া হয় বলে তিনি জানান। তিনি বলেন, প্রতিদিন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি বিশেষ বিরিয়ানির চাউলের সাথে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কেজি মাংস এবং একশো কেজি সবজি দিয়ে পাঁচ হাজার লোকের এ ইফতারের বিরিয়ানি তৈয়ারি করা হয়। স্থানীয় আরবি সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, আরবান স্পন্সর অনেক মহান ব্যক্তি যিনি নিজের নাম প্রচার করতে চান না, তবে তিনি একজন সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা বলে জানান।